আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলছেন, তো এখন হচ্ছে আপনারা আমার যেমন এখানে দেখেন আছে হচ্ছে প্রায় 20 মিলিয়ন হতে যাচ্ছে, আমার কয়েন 19 মিলিয়ন হয়ে গেছে অলরেডি। তো যারা হচ্ছে এটা হচ্ছে বৃদ্ধি করবেন, তো কীভাবে বৃদ্ধি করবেন আমি আপনাদেরকে এটা দেখাই দিব। তো যাদের যাদের এখনও মনে করেন যে এত হয় নাই, অর্থাৎ হচ্ছে নতুন, একেবারে নতুন, তারা হচ্ছে মাইনিংটা করবেন কিভাবে, অর্থাৎ এত বেশি বৃদ্ধি করবেন বা মিলিয়ন মিলিয়ন করবেন কিভাবে, আমি এটা এখন আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। তো চলুন শুরু করা যায়। সেটা হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাইন সেকশনের নিচে, এই যে নিচে যেটা দেখা যাচ্ছে মাইন সেকশন, এটাই আপনাকে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে আপনার এই যে দেখেন যেমন মার্কেট, এখানে ভালো করে দেখাই, এই যে মার্কেট, এটার উপর যে ক্লিক করেন তো মার্কেটে দেখেন এখানে অনেকগুলো দেখেন এই শো করতেছে, এখানে দেখেন মাইনিং করার যে সিস্টেমগুলো শো করতেছে। তো এখন এখানে আপনার কাজ কি, এগুলো হচ্ছে সব আনলক অবস্থায় থাকে, লক অবস্থায় থাকে, আপনাদেরকে এগুলো লক থেকে আনলক করতে হবে, অর্থাৎ লক করা থাকবে, এগুলো আপনাকে একটা একটা করে আনলক করতে হবে। যেমন এটা মনে করেন যে ধরুন ফান টোকেন, এটা ফার্স্টে আছে, তো এটা মনে করেন যে লক করা আছে, আপনাকে এটার উপর ক্লিক করলে এখানে আনলক করার সিস্টেম দিবে, বা এরকম যেগুলো আছে আপনার আনলক করারগুলো আপনি দেখতে পারবেন। লেভেল 0 আছে, আপনার 0 থেকে 1 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করে বৃদ্ধি করতে হবে। যেমন আমার প্রথমটা দেখেন 9 লেভেল, তারপরে 7, তারপরে 13, 11, 9, 10 এরকম লেভেল আছে কিন্তু। তো প্রত্যেকটাই আপনাকে এরকম লেভেল বৃদ্ধি করতে হবে। তারপরে দেখেন আর PR and team, এটার উপর যদি আসেন এখানেও দেখেন আপনাকে লেভেল আপ করতে হবে এগুলো। তো দেখেন এই যেমন এখানে আছে কয়েনডেস্ক এই যে লেভেল 6, এটার উপর আমি যে ক্লিক করি, এটা দেখেন আমি এখান থেকে একটা লেভেল আপ করলাম, তো প্রতি ঘন্টায় আমি 120 করে পাবো। অর্থাৎ আমি যদি আবারও যদি ক্লিক করি, দেখেন এখানে লেখা আছে প্রফিট পার আওয়ার, এখানে 128, আর এখানে আপনার 5516 দিয়ে আপনার কিনা লাগতেছে। এটা যদি আমি কিনি তাহলে প্রতি ঘন্টায় আমি আরও প্লাস হচ্ছে 128 পাবো, তাহলে আমি মোট পাবো হচ্ছে কয়েনডেস্কে প্রতি ঘন্টায় পাবো 821। আর এখানে তার উপরেরটাই যদি হ্যামস্টার গ্রাম যদি এটা আমি করি, তাইলে পরে এটার যদি আমি এখানে আমি পাচ্ছি প্রতি ঘন্টায় 599, যদি এটা আমি আপগ্রেড করি তাহলে আমি আরও সাথে 92 প্লাস হবে। তো আমি এটা আপাতত করবো না, কারণ আমি কয়েন এখন আপাতত খরচ করতে চাচ্ছি না, মানে আমি একটা বিশেষ কারণে রেখে দিছি, একটা অন্য ইস্যুতে করবো, কিছু কয়েন লাগবে এই জন্য, 20 মিলিয়ন লাগবে আর কি। তো আপনারা এখান থেকে করবেন। তারপরে যে লিগাল আছে, লিগাল থেকে এরকম করে নেবেন, স্পেশাল আছে, স্পেশাল থেকে এগুলো করে নেবেন। তো এইবার আসা যাক, সেটা হচ্ছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস থেকে এখানে আপনি যদি আপনি মানুষদেরকে ইনভাইট করেন তাইলে পরে আপনারা যাদের যাদের ইনভাইট করবেন, যাদের তারা যদি কাজ করে এখান থেকে আপনি একটা ভালো পরিমাণে প্রফিট পাবেন। তো এখানে আর একটা বিষয় হচ্ছে যে আর্ন অপশনে আসার পরে আপনার এখানে ডেইলি রিওয়ার্ডস, এখান থেকে আপনাকে ডেইলি রিওয়ার্ডসের উপরে এই যে এখানে যে নীল সবুজ কালার যে জায়গাটা হচ্ছে এটার উপর ক্লিক করলে এখানে নিচে ক্লাইম ওঠে, তো ক্লাইম করে নিতে হবে। আমি 7 দিনে আসি, কালকে আমি একবারে 5 লাখ পাবো 8 ডে, অর্থাৎ 8 ডে, ডে 8, এটাতে আমি 5 লাখ পাবো। তো এখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। আর তারপরে আরেকটা বিষয় আসা যাক, সেটা হচ্ছে যে এই যে এক্সচেঞ্জে আসবেন, এখানে দেখেন বোস্ট নামে যে অপশনটা আছে, এই বোস্ট থেকে আপনি এই যে দেখুন ফুললি এনার্জি, আমি যদি এখন এটা full energy free go ahead করে দিই তাহলে পর আমার এখানে এই যে দেখেন এক্সচেঞ্জের এখানে দেখেন নিচের দিকে যে 3688 বাই হচ্ছে এখানে আছে 5500। তো এইটা আমার হচ্ছে আমি যখন কালেক্ট করব এই 5000 মানে অর্থাৎ 5500 অর্থাৎ 5500 এখানে হচ্ছে আমার ই থাকবে কয়েন। এই যে এখানে ট্র্যাপ করতেছি, এই ট্র্যাপ করাই আমার কিন্তু এখানে 5500 মানে একটা লিমিট, এটা আমাকে কালেক্ট করে নিলে আবার এটা ভরে যাবে, অটোমেটিক্যালি ভরে যাবে। তো এটা আমি যদি এখন ওইটা ওখানে যেটা আমি দেখালাম যে গো হেড ফ্রি, ওইটা যদি আমি করে নিই ফুল অ্যাভেলেবেল এনার্জি, তাহলে কিন্তু এটা আবার ফুল হয়ে যাবে। যেমন এই যে দেখেন এখানে আমার কিন্তু আবার 7 হয়ে গেল, অর্থাৎ আমি যদি এখান থেকে বোস্ট করে নিই, যে বোস্ট করি এই যে ফুল এনার্জি, তাহলে আমার ওখানে ফুল 5500 হয়ে যাবে। তো এখানে আপনারা এখান থেকে এরকম কালেক্ট করে নেবেন, তাহলে এখানে আপনার যত থাকবে আপনার কিন্তু এটাও বৃদ্ধি করতে হবে। অর্থাৎ এই 5500 এটা কিন্তু আপনাদের সর্বপ্রথম যারা প্রথম অবস্থায় থাকবেন তাদের কিন্তু 5500 থাকবে না, অর্থাৎ কম থাকবে, 2000 বা 1500 1000 এরকম থাকবে। এটা কিন্তু বৃদ্ধি করতে হয়। কীভাবে করবেন, এই বুস্ট অপশনে আসবেন, এই যে এখানে যে আমার এখানে টার্বো কামিং আছে, কামিং সন, এখানে আপনাদের সেই সিস্টেমটা আছে, ওইটা হচ্ছে স্পেস, ওইটা হচ্ছে বৃদ্ধি করে নিতে পারবেন। মাল্টি ট্যাপ, এই যে দেখেন মাল্টি ট্যাপ আমার 32,000 দিয়ে লেভেল 6 আপ করতে হবে। আর এনার্জি লিমিট, এই যে এনার্জি লিমিট, এটা যদি আপনি এখান থেকে বৃদ্ধি করেন তাহলে পরে কিন্তু এখানে আপনার এই যে কাজগুলো করতেছেন এই যে এগুলো এখানে বৃদ্ধি পাবে। এখান থেকে আপনারা সব বৃদ্ধি করেন। আমি দেখেন এখানে প্রত্যেকটা ট্যাপ করতেছি, আমার কিন্তু এখানে দিচ্ছে কত করে 11, এক একটা ট্যাপের জন্য 11টা দিচ্ছে। তো আপনারা বসে থেকে যে মাল্টি ট্যাপ আছে এটা যদি আপগ্রেড করে নেন আপনাকে প্রত্যেকটা আপগ্রেডের জন্য 1 পয়েন্ট করে বৃদ্ধি করবে। দেখেন আমি একটা ক্লিক করলাম, আবার 11 দিচ্ছে। তো আপনারা যদি এখানে মাইন সেকশন থেকে এইগুলো অর্থাৎ এগুলো যদি আপনি আনলক করে নেন, আনলক থেকে আনলক করে নেন, আপনার লাভটা কী হবে সেটা হচ্ছে যে এই দেখেন উপরে আসেন, এই যে বাইন্যান্স কানেক্ট লেখা আছে, মানে বাইন্যান্স লেখা আছে উপরে ডান দিকে দেখেন প্রফিট পার আওয়ার, আমার এখানে দেখেন 1,24,730 মতো আমি প্রতি ঘন্টায় কিন্তু পাচ্ছি। অর্থাৎ আমি যদি আর্নিং এখানে যদি আসে ট্যাপ নাও করি, আমি কিন্তু প্রতি ঘন্টায় আমি কিন্তু এখান থেকে এটা পাবো, অর্থাৎ 3 ঘন্টায় আমি পাবো হচ্ছে 3 লক্ষ আর এই 24,000 যেটা হচ্ছে তাহলে 3 ঘন্টার জন্য, তো আমি অর্থাৎ হচ্ছে প্রায় 3.5 লক্ষ বেশি আমি হচ্ছে পাবো। অর্থাৎ 60 আর 4 ওই মনে করেন যে আপনার 68-70 হাজার আমি ফ্রি পাবো, মানে 3,70,000 মতো আমি ফ্রি পাবো হচ্ছে প্রতি 3 ঘন্টায় পর, আর 1 ঘন্টা পর পর 1,24,000 আমি অটোমেটিক্যালি ফ্রি পাবো। তবে এটা 3 ঘন্টা পর পর কালেক্ট করে না নিলে আর হবে না, 3 ঘন্টা পরে কিন্তু আপনাকে কালেক্ট করে নিতেই হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এভাবে আপনারা এখান থেকে মাইন করে নেবেন, অর্থাৎ কালেক্টগুলো করে নেবেন। আর প্রত্যেকটা লেভেল আপ হইলে পরে এখানে কিন্তু আপনার কয়েন লেভেল আপের এগুলো বৃদ্ধি পাবে। তো যাই হোক, পরবর্তী এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওটা আপনাদেরকে বিস্তারিত দেখাই দেবো ইনশাল্লাহ।